সফল হোক,
সফল হোক, সফল হোক,
সফল হোক,
সফল হোক, সফল হোক,
সফল হোক,
সফল হোক, সফল হোক।
শ্রমিকের ন্যায্য দাবি
মানতে হবে, মানতে হবে,
শ্রমিকের ন্যায্য দাবি
মানতে হবে, মানতে হবে,
শ্রমিকের ন্যায্য দাবি
মানতে হবে, মানতে হবে।
কংগ্রেসের মূলনীতি,
সুস্থ ধারার রাজনীতি,
কংগ্রেসের মূলনীতি,
সুস্থ ধারার রাজনীতি,
কংগ্রেসের মূলনীতি,
সুস্থ ধারার রাজনীতি।
সফল হোক,
সফল হোক, সফল হোক,
সফল হোক,
সফল হোক, সফল হোক,
সফল হোক,
সফল হোক, সফল হোক।
দুই
এক হোক, এক হোক,
দুই
এক হোক, এক হোক।
কংগ্রেসের মূলনীতি,
সুস্থ ধারার রাজনীতি,
কংগ্রেসের মূলনীতি,
সুস্থ ধারার রাজনীতি মানতে হবে, মানতে হবে।
শ্রমিকের ন্যায্য দাবি,
মানতে হবে, মানতে হবে।
শ্রমিকের ন্যায্য দাবি কংগ্রেসের মূলনীতি, কংগ্রেসের মূলনীতি, কংগ্রেসের মূলনীতি, শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকের ন্যায্য দাবি।
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
দুনিয়ার মজকুল, দুনিয়ার মজকুল, শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকের ন্যায্য দাবি, শ্রমিকের ন্যায্য দাবি। কংগ্রেসের মূলনীতি, কংগ্রেসের মূলনীতি, কংগ্রেসের মূলনীতি। মে দিবস সফল হোক, মে দিবস সফল হোক, মে দিবস সফল হোক, মে দিবস সফল হোক। শ্রমিকের ন্যায্য দাবি
মানতে হবে, মানতে হবে।
খুব সুন্দর একটা পরিবেশ আমাদেরকে উপহার দিতে পারে আমাদের প্রজন্মে, যাতে আহাজারি না থাকে, হানাহানি না থাকে, মারামারি কাটাকাটি না থাকে, সুদ ঘুষ ছিনতাই এগুলো না থাকে। আমাদের বাংলাদেশ কংগ্রেসের লক্ষ্য সুস্থতার রাজনীতি। এই লক্ষ্যে আমরা সারা বাংলাদেশে কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা আশা করি আপনাদেরকে সুস্থ একটা সুন্দর সমাজ, একটা জাতি উপহার দিব, এই আশা আমরা ব্যক্ত করে আজকে এই মে দিবস উপলক্ষে শ্রমিকদের লোক স্মরণ করে যারা একদিন এই আট ঘন্টা শ্রম কায়েম করার জন্য হাজারো শ্রমিক প্রাণ দিয়েছে, সেই লক্ষ্যে আজ আমরা বাংলাদেশ বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে।
মিষ্টি বিতরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন মাগুরা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহাম্মদ জনাব বাচ্চু সর্দার। জনাব বাচ্চু সর্দারকে আমি মাইক নেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ কংগ্রেস, আমাদের প্রথম মূল কথাই হচ্ছে কংগ্রেসের মূলনীতি সুস্থ ধারার রাজনীতি। বাংলাদেশ কংগ্রেস সুস্থ ধারার রাজনীতিতে বিশ্বাস করে। ভবিষ্যতে বাংলাদেশে সুন্দর, সুস্থ, নিরপেক্ষ একটা নির্বাচন কমিশনের মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হোক। আমরা চাই শ্রমিকের অধিকার, আমরা চাই শ্রমিকের অধিকার, আমরা চাই বাংলাদেশের শ্রমজীবী মানুষ যেন তাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। আমরা চাই শ্রমিকের অধিকার, আমরা চাই শ্রমিকের ভবিষ্যৎ, আমরা চাই শ্রমিক যেন তাদের সুস্থ সুন্দর পরিবেশ পায়। বাংলাদেশের প্রতিটা শিল্পে যেন শ্রমিকের নিরাপত্তা থাকে। কংগ্রেসের মূলনীতি সুস্থ ধারার রাজনীতি। আমাদের প্রথম কথাই হচ্ছে আমরা সুস্থ ধারার রাজনীতিতে বিশ্বাস করি। ভাইরা আমার, আমাদের বাংলাদেশ কংগ্রেসের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মহোদয় জনাব অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন একজন পরিচ্ছন্ন মানুষ। আমরা চাই যে ভবিষ্যতে এই মাগুরার মানুষ তার হাতকে আরো শক্তিশালী করবে। সে শ্রমিক হয়ে কথা বলে, আমরা শ্রমিকের হয়ে কথা বলি। আমরা শ্রমিকের ভবিষ্যৎ চাই, আমরা চাই একটা শ্রমিকের সুন্দর জীবন, আমরা চাই শ্রমিকের কাজের পরিবেশ। শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে, এটা আপনারা সবাই জানেন। যদি শ্রমিক বাঁচে দেশ বাঁচবে। শ্রমিকের ভবিষ্যৎ নিয়ে কেউ কোনো কথা বলে না। একটা শ্রমিক যদি দুর্ঘটনায় আহত হয় তার কোনো ভবিষ্যৎ থাকে না।